মাননীয় মহারাজকে আমার প্রণাম জানাই। তো ডাইমেনশন ব্যাপারে একটু জানতে চাই, তো এবং আমরা এখন কোন ডাইমেনশনে আছি, আমরা যে ডাইমেনশনে আছি, হ্যাঁ, এইটা সম্বন্ধে একটু জানতে চাই। এবং জ্ঞানগঞ্জ ও ডাইমেনশন, এই কথাগুলো আমরা প্রায়ই শুনি, কিন্তু ডাইমেনশন ব্যাপারে সেই রকম কোনো কিছু জানি না আর কি, যদি একটু বলেন।
হ্যাঁ, প্রথমত ডাইমেনশন ব্যাপারটা যখনই বলছি তখনই একটা কথা বুঝতে হবে, সেটা হচ্ছে এগুলো ফিজিক্যাল নয়, এটা বুঝতে হবে। আমাদের গুরুদেব একটা কথা বলতেন যে প্রকাশিত যে জগৎ, যে জগৎ আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, ক্যালকুলেট করতে পারছি, সেটা থেকে অনেক অনেক গুণ বেশি অপ্রকাশিত জগৎ আছে, যা থ্রি ডাইমেনশনের পারে। তাহলে আমি ডাইমেনশন কী করে জানতে পারবো? যত আমি চেতনা স্তরে নিজেকে উত্তীর্ণ করব, তত আমি সেই সেই জগতের সাথে আমার বলতে পারা যায় সাক্ষাৎকার হতে আরম্ভ করবে। এটা হচ্ছে এক নম্বর কথা। এমনিতে সেভেন ডাইমেনশন বলা হয়, সাতটা ডাইমেনশন। তিনটে ডাইমেনশন তো আমরা সবাই জানি, আমাদের শরীর তিনটে ডাইমেনশনের মধ্যেই রয়েছে, লেন্থ, ব্রেডথ, হাইট, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটে ডাইমেনশনে রয়েছে। ফোর্থ ডাইমেনশন হচ্ছে কাল, টাইম। টাইম হচ্ছে ফোর্থ ডাইমেনশন। ফিফথ ডাইমেনশন হচ্ছে মন। সিক্স ডাইমেনশন হচ্ছে বুদ্ধি। সেভেন ডাইমেনশন হচ্ছে আনন্দ। সেটাকে আনন্দকে সেভেন ডাইমেনশনও বলতে পারো, আবার বিয়ন্ড ডাইমেনশনও বলতে পারো। সেটা ডাইমেনশন এই জন্যই নয় যে সেখান থেকে আর কোথাও যাওয়ার নেই।
সেখান থেকে আবার তার চেয়ে আনন্দের থেকেও বেশি কোথাও আর ট্রাভেল করার নেই, এইটা বলতে পারো। এই হচ্ছে সাতটা ডাইমেনশন: দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, কাল, মন, বুদ্ধি, আনন্দ, এই সাতটা ডাইমেনশন। তোমার যদি প্রথমেই জিজ্ঞাসা করলে যে আমরা কোন ডাইমেনশনে আছি, নির্ভর করছে তোমার ওপরে। একটু আগেই নরেন্দ্রনাথ দত্তের উদাহরণ দিচ্ছিলাম। এই ঘরের মধ্যেই হয়তো কেউ কেউ আছে যারা এই থ্রি ডাইমেনশনের জগতের ঠিক রুচির লোক নয়, আর সেটা আছে বলেই তারা এসেছে সৎসঙ্গে। যাদের মধ্যে কিছু কথা শোনার খোঁজ আছে। কারা আসছে? নবদ্বীপে তো বইমেলা চলছে, সেটাখানে না গিয়ে এখানে কেন আসছে? আরও তো কত জায়গায় কত জলসা টলসা অনুষ্ঠান টনুষ্ঠান হয় শনিবার, টিভিতে কত প্রোগ্রাম হয়, ইন্টারনেটে কত মজা আছে, সেটা না দেখে এখানে কেন আসছে? কারণ তাদের মধ্যে একটা খোঁজ আছে। কেন খোঁজ আছে? কারণ তার মনটা শুধুমাত্র খাবো, পড়বো, বাঁচবো কোনো রকমে, দিনগত পাপক্ষয় করব, এখানে আটকে থাকতে চাইছে না। অর্থাৎ সে থ্রি ডাইমেনশনালের লোক নয়। সে হয়তো খুব বিচার করতে চায়, বিচারের মধ্যে জগৎকে জানতে চায়, বিচার দিয়ে ঈশ্বরকে বুঝতে চায়। সে বুদ্ধি ডাইমেনশনের লোক। অন্তত কিছুক্ষণের জন্য সে সিক্স ডাইমেনশনে থাকে, সবসময় থাকতে পারে না হয়তো। নিত্য যিনি বিচার করছেন, যিনি নিজের পেটের প্রচণ্ড ক্ষুধাকে পর্যন্ত বিচার করছেন যে ক্ষুধাটা কি, কি নিঃসরণ হচ্ছে পেট থেকে যার জন্য আমার এত ক্ষুধার উদ্রেক হচ্ছে, ক্রমাগত যিনি সমস্ত কিছু বিচার করে করে ছিন্ন ভিন্ন করছেন, করে নিজেকে আলাদা করছেন শরীর থেকে, তিনি হচ্ছেন একদম সিক্স ডাইমেনশনের একদম পার্মানেন্ট লোক, নিত্য থাকের লোক ঠাকুর বলতেন। এরকমভাবে কেউ মনের ডাইমেনশনে আছে, কেউ কালের ডাইমেনশনে আছে, কেউ বুদ্ধির ডাইমেনশনে আছে। আর শ্রীকৃষ্ণ চৈতন্যদেব এরা সেভেন ডাইমেনশনে আছেন, সদাই আছেন। শ্রীকৃষ্ণ সদাই আছেন। দেহতত্ত্ব দিয়ে বলা যায়, আমাদের গুরু মহারাজ বলতেন যে শ্রীকৃষ্ণ একদম সবসময় সহস্রার চক্রেই অবস্থান করতেন, আজ্ঞাচক্রেরও পারে সহস্রার চক্রে, সেখানেই অবস্থান করতেন। সর্ব অবস্থায় যখন চটুল ঠাট্টাই আর কি করছেন, তখন তিনি সহস্রার চক্রেই আছেন।
যখন তিনি গীতা বলছেন অর্জুনকে, তখন দেখছেন অর্জুন বুঝতে পারছে না, কারণ অর্ধেকটা বেশিরভাগ তিনি পড়াতে বলছেন। পড়া মানে যেখানে কোনো কথা নেই, কোনো ইশারাও নেই, শুধু দুই চেতনাকে এক করে দিয়ে মানে ইম্পার্ট করছেন। সেখানে হয়তো তিরিশ লক্ষ শ্লোক এক সেকেন্ডে ট্রান্সমিট করে দেওয়া যায়। যখনই বলছি আমি, তখন তো সময় লেগে যাচ্ছে, অনেক সময় লেগে যাচ্ছে। যখনই ভাব বিনিময় হচ্ছে সময়টা কমছে, যখন ইশারায় অর্ধেক কথা হয়ে যাচ্ছে তখনও সময়টা কমছে। তিনটে মাধ্যম মিলিয়ে কৃষ্ণ বলেছিলেন, বৈখরি পশ্যন্তি পরা। বৈখরি মানে মুখে বলা, পশ্যন্তি মানে ইঙ্গিতে, আচরণে, মুদ্রায় বলা। আগেকার দিনে যেমন ধরো ধরা যাক তোমার বাঁদর, শিম্পাঞ্জি, গরিলা, এদের যদি ভালো করে ফলো করো, এরা একে অপরের সাথে অনেক কথা বলে নেয় হাতের মুদ্রায়, মাথার মুদ্রায়, পায়ের মুদ্রায়, অনেক কমিউনিকেশন করে নেয়। এককালে আমরাও এই কমিউনিকেশন করতাম যখন আমাদের মুখে এত ভাষা ছিল না। আজও করি। লুকিয়ে হয়তো তুমি আর আমি আলাদা হয়ে যাব, হ্যাঁ, তুমি আমি একটু বেরিয়ে গিয়ে কোথাও একটা রাস্তায় গিয়ে সিগারেট খাবো, তো লুকিয়ে লুকিয়ে কাউকে দা দেখিয়ে আমি তোমার দিকে তাকে এটা এরকম করলাম, কেউ তখন বুঝতে পারলো না, দুজনেই আস্তে আস্তে কোথাও বেরিয়ে গেল টুকটুক করে, এই চল গিয়ে সিগারেট খাবো, এত কিছু বলতে হলো না, এক সেকেন্ড এটা মুদ্রায় হয়ে গেল। এটা হচ্ছে পশ্যন্তি। আর পড়া, আমি তোমার দিকে তাকালামই না, তুমি বুঝে গেলে যে মহারাজ এটা বলছেন, ব্যাস চলে গেলে, আমি চলে গেলাম, এটা পড়া। তো এই পড়াতে তিনি গুরু মহারাজ বলছেন যে পুরো গীতা যেটা পড়তে মানে সুর করে পাঠ করে পড়তে আমাদের দেড় ঘন্টা লাগে, ন মিনিটে বলেছিলেন অর্জুনকে যুদ্ধক্ষেত্রে। এবং তার জন্য অর্জুনকে মাঝে মাঝে একটা হায়ার ডাইমেনশনে নিয়েও গিয়েছিলেন। অর্জুন সহ্য করতে পারছিলেন না, তখন আবার তাকে ডাউনে নিয়ে আসছিলেন, আবার তুলছিলেন। বিশ্বরূপ দর্শন মানেই তো তাই, বুঝতে পারছো তো? তাকে একটা ডুয়ালিটির দর্শনের ডাইমেনশনে নিয়ে গেলেন তো তিনি। কিছুক্ষণের জন্য তার আজ্ঞাচক্রটা খুলে দিলেন, কিছুক্ষণের জন্য। অর্জুনেরই আজ্ঞাচক্র, তিনি নিজের কোনো শক্তি প্রয়োগ করলেন না, অর্জুনের আজ্ঞাচক্র খুলে দিলেন, শুধু শুধু চোখের দিকে তাকিয়ে তখনই বিশ্বরূপ দর্শন হতে আরম্ভ করলো।
পুরো মহাকাল তখন তিনি দেখছেন সৃষ্টি স্থিতি প্রলয় যা কিছু কৃষ্ণের মধ্যেই লয় হচ্ছে, আবার কৃষ্ণ থেকেই জাত হচ্ছে। সমস্ত ঋষি মহা মহাঋষিরা কেউ কৃষ্ণের দাঁতে, কেউ কৃষ্ণের কানের লতিতে খেলে বেড়াচ্ছে। ভয় পেয়ে গেলেন তো। তিনি দেখলেন সমস্ত পাণ্ডব কৌরব যা কিছু আছে, পাত্র পাত্রী, তার প্রিয়জন, যাদের প্রতি তার অ্যাটাচমেন্ট রয়েছে, সবাই কৃষ্ণতেই বিলীন হয়ে যাচ্ছেন এবং সব কৃষ্ণ থেকেই বেরিয়ে আসছেন। এ কৃষ্ণের খেলা। এটা শুনতে ভালো লাগছে, যখন তোমার জীবন অভিজ্ঞতাটা হতে আরম্ভ করবে তখন তোমার প্রথমে কি হবে বলো তো, যে তোমার তাহলে কি অস্তিত্ব থাকছে, তুমি কে? তুমিও তো তাহলে আর অর্জুন নও, তুমি তো পাণ্ডব নও, তৃতীয় পাণ্ডব নও, তুমি তো কিছুই নও। ভাবতে ভাবতে সমাধি হয়ে যাবে তো তোমার দেখতে দেখতে। কৃষ্ণ অর্জুন ভয় পেয়ে গেলেন, বললেন নর্মাল অবস্থায় ফিরে এসো, নর্মাল, ওই ডাইমেনশন সহ্য করতে পারলেন না। এই হচ্ছে ডাইমেনশনের মূল ব্যাপারটা। এটা থেকে তুমি ব্যাপারটা তুমি ধরে নিতে পারবে ডাইমেনশন ব্যাপারটা কি, তোমার মধ্যেই রয়েছে। আমাদের মধ্যে একটা ভাবনা রয়েছে যে এই পৃথিবী, এই গ্রহটা, এই মহাকাশ, ইউনিভার্স, এর পারে আরেকটা ইউনিভার্স, তারপরে আরেকটা ডাইমেনশন, সে যেন যেন চারতলা বাড়ির মতন চারতলাটা রয়েছে, সেটা পেরিয়ে গেলে আবার পাঁচতলা কিছু একটা রয়েছে। ওরকম নয় ব্যাপারটা, তোমার মধ্যেই সব ডাইমেনশন রয়েছে। তুমি চেতনায় যত উঠবে তত তুমি সেই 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 তলাগুলো তুমি স্পর্শ করতে পারবে। আরেকটা কথা আমার নিজের খুব মনে হয়, আমি বলেওছি অনেকবার, ঠাকুর বলছেন রামকৃষ্ণ, নরেনকে দেখলুম, অনেকেই দেখতেন, তার যারা প্রিয়জন রাখাল টাখাল অনেকেই দেখতেন, রাখালকে দেখতেন বৃন্দাবনে বালক হয়ে খেলছে, ও সেই ডাইমেনশনের ছেলে। বৃন্দাবন একটা ডাইমেনশন, প্রেমের ডাইমেনশন। তেমন নরেনকে দেখলুম সবার থেকে আলাদা, একা ধ্যানমগ্ন হয়ে বসে আছে, স্থির, উজ্জ্বল, জ্যোতির্ময়, ছিল নয়। দেখো খুব মন দিয়ে কথাটা শোনো, নরেন ধ্যানমগ্ন হয়ে বসে ছিল নয়, বসে আছে, এভার প্রেজেন্ট, চিরবর্তমান তার সেই রূপ। ঠাকুর বলছেন উনি নরেন সপ্তর্ষি ঋষি, ও যেদিন জানতে পারবে ওকে, সেই না থাকবে না।
অর্থাৎ সেই ঋষি সত্তাটি রয়েছেন, তাকে তুমি স্থূল বলতে পারো, সূক্ষ্ম বলতে পারো, তাকে তুমি অস্তিত্ব বলতে পারো, তাকে তুমি প্রাণ বলতে পারো, কি বলতে পারো সেটা জানি না, সেটা শরীর কিনা সেটা বলা যাবে না, সেটা ডাইমেনশন একটা। সেই ডাইমেনশনে তিনি রয়েছেন ঋষি হয়ে। আবার তিনি আরেকটা শরীর নিয়ে আছেন কলকাতার সিমলা অঞ্চলে নরেন্দ্রনাথ দত্ত হয়ে, একটা থ্রি ডাইমেনশনাল জগতের মধ্যে তিনি রয়েছেন এবং ঠাকুরের কাছে যাতায়াত করছেন, ব্যাকুল ঈশ্বরের কথা জানতে চাইছেন। ওটাই তার জার্নি। তিনি জানেন না তিনি সপ্ত ঋষির এক ঋষি। সেই ঋষি জানেন, সেই ঋষি যিনি নিজেকে প্রকট করেছেন কলকাতায় একটা শরীর নিয়ে, তিনি জানেন। এই যে ডাইমেনশনের খেলা, সবটা চেতনার, এটা খুব গুরুত্বপূর্ণ বোঝার, চেতনার। আমি ধরো এই থ্রি ডাইমেনশনে বসে আছি, আমি ধ্যান করতে করতে ধ্যান করতে করতে সিক্স ডাইমেনশনে উঠে গেলাম। এবারে কি হবে, সিক্স ডাইমেনশনে যত মহাপুরুষেরা রয়েছেন এই জগতে, তাদের সাথে আমার কন্ট্যাক্ট হয়ে যাবে। কারণ তারা যেখানেই থাকুন না কেন, স্থান পাত্র তো বটেই, অর্থাৎ হিমালয়ের কোনো মানে দুর্গম অঞ্চলে কোনো যোগী যোগাযোগ হয়ে যাবে তার, তাহলে তিনি সেই ডাইমেনশনে রয়েছেন। আবার এমন যদি হয় যে সিক্স ডাইমেনশনে কোনো যোগী আজ থেকে পাঁচ হাজার বছর শরীর ছেড়ে দিয়েছেন, তার সাথেও কন্ট্যাক্ট হয়ে যাবে, কারণ কাল অতিক্রম করে গেছি আমরা। এটা বোঝো, কাল ফোর ডাইমেনশন তো, আমি ফিফথ সিক্সথে উঠে গেছি, কালকে অতিক্রম করে গেছি, সেখানে অতীত ভবিষ্যৎ বলে কিছু নেই। আমাদের গুরু মহারাজ ভাবস্থ অবস্থায় যিশুর কথা বলতে বলতে হর হর করে আরামাইক ভাষায় কথা বলতে আরম্ভ করতেন। অ্যারামাইক ভাষায় যিশু কথা বলতেন, যে ভাষায় আর ফিলিস্তিন বা ইসরায়েলের লোক আর কথা বলে না। অ্যারামাইক ভাষাটা আমাদের পৃথিবী থেকে প্রায় হারিয়ে গেছে। এটা কি করে সম্ভব হতো? কারণ যিশু চিন্তা করতে করতে যিশুর যে ডাইমেনশন, তার সাথে তিনি একাত্ম হয়ে যেতেন। তার কাছে যিশু সবসময় নিত্য বর্তমান আছেন তিনি। তাই যিশুর একদম হুবহু ভাষা চলে আসতো, আমি আলো, আমি পথ, তোমরা আমাকে অনুসরণ করো। এইগুলো অ্যারামাইক ভাষায় বলতেন। যিশুর বিখ্যাত বিখ্যাত যে বাণী, রাতের অন্ধকারে যা শুনেছ দিনের আলোয় তা মানুষের কাছে পৌঁছে দাও। তিনি তার অন্তরঙ্গ শিষ্যদের বলছেন, ভুলে যেও না, মানুষ যখন তোমাদের কষ্ট দেবে ভুলে যেও না, তার চেয়ে অনেক বেশি কষ্ট মানুষ আমাকে দিয়েছে। এইসব কথাগুলো, যিশুর কথাগুলো অ্যারামাইক ভাষায় বলছেন। এই কন্ট্যাক্ট, এটা অলৌকিক কিছু নয়, দেখলে মনে হবে অলৌকিক, কিন্তু এটা জাস্ট ডাইমেনশনাল জগৎ। জ্ঞানগঞ্জের কথা জিজ্ঞাসা করছো? জ্ঞানগঞ্জে তো আমি যাইনি। আর জ্ঞানগঞ্জ নিয়ে জল্পনা কল্পনা খুব মানে এতটাই বেড়ে গেছে, কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যা বোঝা মুশকিল। সোশ্যাল মিডিয়া ভর্তি জ্ঞানগঞ্জ, কিন্তু গোপীনাথ কবিরাজের বইটা অথেন্টিক বই, জ্ঞানগঞ্জ নিয়ে তার যে বই, সেখানে তিনি তার গুরুদেব স্বামী বিশুদ্ধানন্দের কথা বলেছেন, যাকে বলা হতো গন্ধ বাবা। তিনি ইচ্ছামাত্র যে কোনো গন্ধ নিয়ে আসতে পারতেন। এছাড়াও তিনি, কারণ তিনি সূর্যবিজ্ঞান জানতেন, তিনি যে খুব খুব অ্যাডভান্স যোগী ছিলেন তা নয়, পরবর্তীকালে বিবাহ করেছিলেন, ছেলে মেয়ে হয়েছিল, গৃহী হয়েছিল। তিনি খুব যে উন্নত একজন মহাপুরুষ ছিলেন তা এটা বলা যাবে না। তা তিনি এই অলৌকিক কাণ্ডগুলো যে করতে পারতেন, এগুলো তার জ্ঞানগঞ্জে সূর্যবিজ্ঞানের শিক্ষা। এবার জ্ঞানগঞ্জের যে অবস্থান, সে অবস্থানটা এই নবদ্বীপ যেমন একটা স্টেশন আছে, ঘরবাড়ি আছে, ঠিক সেরকম নয়। কখনো গিয়ে কোনো এক্সপ্লোরার বা কোনো মাউন্টেনিয়ার বা কোনো গবেষক জ্ঞানগঞ্জ খুঁজে পাবেন না, কারণ ওটা ফোর্থ এবং ফিফথ ডাইমেনশনের মাঝখানে অবস্থান করে। আমি যদি ফিফথ সিক্স ডাইমেনশনে উঠেও যাই, তাও যে আমি জ্ঞানগঞ্জের হদিশ পাবো তারও কোনো মানে নেই। ওটা একটা প্রোটেকশন দেওয়া আছে। যদি জ্ঞানগঞ্জের কোনো আচার্য, কোনো যোগী, কোনো গুরু মনে করেন তার তোমাকে দরকার জ্ঞানগঞ্জে কোনো রিসার্চ করার জন্যে, তাহলে তিনি তোমাকে সেটা জানাবেন। কিভাবে জানাবেন? দর্শন দিয়ে বার্তা দেবেন যে তুমি অমুক সময় অমুক জায়গাতে চলে এসো, কৈলাস মানস সরোবরে চলে এসো, সেখান থেকে তো এইভাবে হাঁটতে আরম্ভ করো, এরকমভাবে জানতে হবে। করে তাঁরা যদি চান তবে তোমার জন্য পথ খুলে যাবে। তিন নম্বর কথা হলো, জ্ঞানগঞ্জে বলা হয় চিরবসন্তের দেশ। সেখানে গ্রীষ্ম, শীত, বর্ষা প্রবলতা নেই, সবসময় বসন্তকাল। এটাও সূর্যবিজ্ঞান দিয়ে করে রাখা আছে এবং হাজার হাজার তপস্বী ওখানে আছেন। এবং জ্ঞানগঞ্জে প্রেসাইড করেন বা জ্ঞানগঞ্জে যিনি প্রধান, যিনি কেন্দ্র, তাকে বলা হয় বাবাজী মহারাজ।
জ্ঞানগঞ্জটা তারই মধ্যে একটু স্থূল, তারপরে সেকেন্ডারি ডাইমেনশন আছে, সেখানে শক্তি উপাসনা হয়, শক্তির উপাসনা হয়। একটা থার্ড ডাইমেনশন আছে, সেকেন্ড যেখানে শক্তির উপাসনা হয় সেটাকে বলা হয় মহাতাপা মঠ। মহাতাপা মঠ, সেখানে আরও সূক্ষ্মতর সমস্ত অস্তিত্বরা সেখানে শক্তির উপাসনা করে। আমাদের গুরু মহারাজের কাছে শুনেছিলাম যে ঠাকুর রামকৃষ্ণের তন্ত্রগুরু যোগেশ্বরী অর্থাৎ মাতা ভৈরবী, তাকে এই জ্ঞানগঞ্জ থেকে, তিব্বত থেকে পাঠানো হয়েছিল ঠাকুরকে শিক্ষা দেওয়ার জন্য, তন্ত্র শেখানোর জন্য। এগুলো সব রহস্য। এ কথা কিন্তু সত্যি আমিও ভাবলাম যখন প্রথম শুনলাম গুরু মহারাজের কথা, সেই তো আমাদের মনে কখনো প্রশ্ন জাগেনি কেন যে ভৈরবী কোত্থেকে এলো, তার ব্যাকগ্রাউন্ড কি, তার ছোটবেলা কেমন, তার সাধন জীবন কেমন, তিনি কি বাঙালি? এটা কখনো মাথাতেই তো আসেনি। ভৈরবী এসেছেন, কয়েক মাস থেকেছেন, ঠাকুর সিদ্ধ হয়েছেন, মা সারদা এসেছেন, মা সারদার সাথে ঝামেলা হয়েছে, ভৈরবী মা চলে গেছেন, এইটুকুই জানি। কিন্তু এই সব কিছুর পেছনে সূত্র আছে, ব্যাক স্টোরি আছে। তাকে পাঠানো হয়েছিল জ্ঞানগঞ্জ থেকে, ওই মহাতাপা মঠ থেকে। তৃতীয় একটা ডাইমেনশন আছে, হায়ার ডাইমেনশন জ্ঞানগঞ্জে, হাইয়েস্ট। সেখানে শুধু বিন্দু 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 নীল আলো, সেখানে শুধু কারণ শরীর আছে, সংকল্প করে যাচ্ছে এই বিশ্বের জন্য, এই সভ্যতার জন্য, এই পৃথিবীর জন্য, আগামীর জন্য, পূর্বের জন্য, মানে আগামীর জন্য সংকল্প করে যাচ্ছে, সংকল্প চলছে। সেই সংকল্প রূপায়িত করার জন্য মূল জ্ঞানগঞ্জে তপস্যা চলছে, রিসার্চ চলছে, গবেষণা চলছে। সূর্য বিজ্ঞান হচ্ছে তার একটা ধাপ, চন্দ্রবিজ্ঞান আছে। কেন বলো তো এই বিজ্ঞানগুলো ইম্পর্টেন্ট? কারণ এই সব কিছুই কিন্তু আমাদের পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি হয়েছে। এই মাইক্রোফোনটাই বলো, এই জামাটাই বলো, এই মালাটাই বলো, যা কিছু তৈরি হয়েছে এই পঞ্চতত্ত্ব দিয়ে। ক্ষিতি অপ তেজ মরুদ বোম, তার মধ্যে তেজ, সূর্য, তেজ, আগুন, তাই নিয়ে এক্সপেরিমেন্টেশন। সেটাকে যদি একটু পাল্টে দিয়ে বস্তুর চরিত্রকে পাল্টে দেওয়া যায়, একটা ফুলকে একটা মালা করা যায়, এমনকি একটা ফলকে একটা ইটের টুকরো করা যায়। এই পঞ্চতত্ত্ব যদি ম্যানিপুলেশন করতে পারা যায়, এরকম সূর্য বিজ্ঞান, চন্দ্রবিজ্ঞান, বায়ু বিজ্ঞান, প্রাণতত্ত্ব। চন্দ্রবিজ্ঞান দিয়ে মানুষের মনের পরিবর্তন ঘটানো যায়।
আর এগুলো সহজে করা নয়, এগুলো শুধু নিজের মধ্যে করা নয়, এগুলো দেশ কাল পাত্রে, একটা দেশ কি একটা কন্টিনেন্ট কি গোটা পৃথিবীতে মানুষের চেতনাকে পাল্টে দেওয়া। গত ধরা যাক কুড়ি তিরিশ বছরে নাইনটিন এইটি ফোর থেকে গুরু মহারাজ বলছেন প্লাস ওয়ার্ল্ড থেকে প্রচুর শিশু জন্মাচ্ছে, জন্মেছে। প্লাস ওয়ার্ল্ড মানে হচ্ছে উন্নত উন্নত ডাইমেনশন থেকে প্রচুর নতুন নতুন শিশুরা জন্মেছে, এখনও জন্মাচ্ছে তারা। এরা কেন এলো দুম করে একসাথে এক ঝাঁকে কেন আসছে, গোটা পৃথিবীতেই কেন আসছে? জ্ঞানগঞ্জের সংকল্প থেকে, জ্ঞানগঞ্জের রিসার্চ থেকে। সুতরাং জ্ঞানগঞ্জে তুমি চাইলেই যেতে পারবে না। একটা অদৃশ্য বলতে পারো চালনী শক্তি, একটা অদৃশ্য বলতে পারো গভর্নমেন্ট, সূক্ষ্ম গভর্নমেন্ট, যেটা পুরো পৃথিবীর যে মানব সভ্যতা তাকে নিয়ন্ত্রণ করছে, সেই জ্ঞানগঞ্জ। এই জ্ঞানগঞ্জকে যাকে বলে কবজা করবে, এই মানসিকতা নিয়ে চীন তিব্বতের উপরে এত লোভ চীনের। মানে তিব্বতে যে খুব খনিজ পদার্থ আছে, তিব্বতের সংস্কৃতির প্রতি বা তন্ত্রের প্রতি যে চীনের খুব আগ্রহ, তা কিন্তু খুব একটা নয়। চীনের আগ্রহ পুরো পৃথিবীর ন্যারেটিভটা তারা কন্ট্রোল করবে, পুরো পৃথিবীকে তাদের মতে ওরা ওঠাবে, বসাবে, চালাবে, এটাই চীনের মতলব। যে কোনো দেশ তাই করে, যে কোনো কালচার তাই করে। তুমি ধরো খুব মানে ইস্কনের ভক্ত, আমি উদাহরণস্বরূপ বলছি, তুমি ইস্কনের মেম্বার, দীক্ষা টিক্ষা নিয়েছো, তুমি চাইবে এই ঘরে সবাই একদিন যেন তাদের ইস্কন হয়ে যায়। তুমি এটা মনে করবে না ঠিক আছে আরেকজন আরেকটা মত নিয়ে আছে, থাক না, সে তার মতন করে এগোক। এই ভাবটা কাদের বলো তো? ঠাকুর রামকৃষ্ণ, বিবেকানন্দ, মা সারদা, আমাদের গুরুদেব। এই ভাবটা, যে যে ভাব নিয়ে আছো তুমি এগো তোমার ভাবে, দাঁড়িয়ে পড়ো না, আটকে যেও না। তা চীনও চেয়েছে পুরো পৃথিবী কন্ট্রোল করতে গেলে জ্ঞানগঞ্জটা দরকার। তাই জ্ঞানগঞ্জ খুঁজতে পারে পাগলের মতন খুঁজেছে, এখনও চেষ্টা করছে, স্যাটেলাইট দিয়ে, রেডার দিয়ে, ড্রোন দিয়ে এখনও চেষ্টা করে যাচ্ছে, কিছুতেই পাচ্ছে না। কিন্তু চীনের এবং অন্যান্য দেশেরও এই বাড়াবাড়ি রকমের মানে বিরক্তি করার জন্য অসুবিধাও কিন্তু হচ্ছে জ্ঞানগঞ্জে।
এটা গুরু মহারাজের কাছে আমরা জেনেছি যে ঋষি মহাত্মারা হিমালয়ের অনেক গুপ্ত স্থানে স্থান পাল্টাতে চাইছেন, আর হিমালয়তে থাকতেই চাইছেন না। পুরো হিমালয়টাই লোভীদের নজরদারিতে চলে এসেছে। হিমালয় জঙ্গলের বেড়ে বেড়ে জানো তো প্রচুর প্লুটোনিয়াম আর ইউরেনিয়াম আছে প্রচুর পরিমাণে। আর হিমালয় তো শুধু ভারতের নয়, চীন, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল বা মায়ানমার অনেকগুলো দেশ তো সব সময় একটা কম্পিটিশন চলছে। হিমালয়কে ধ্বংস করে হিমালয়ে যত পদার্থ আছে যা দিয়ে অনেক ব্যবসা করা যাবে, যা নিয়ে ইকোনমিক্যালি পৃথিবীটাকে মুঠির মধ্যে ধরা যাবে, সেগুলো খনন করে বার করে আনা চেষ্টা করছে। এখনো পর্যন্ত জ্ঞানগঞ্জ বিপর্যস্ত হয়নি, এটা এটা অনুমান করা যায়। এবং যা কিছু হয়ে চলেছে, যেগুলো তোমার মনে হচ্ছে হয়তো খুব দুর্ভাগ্যজনক, বিপর্যয়জনক, আমাদেরও মনে হচ্ছে ভালো মন্দ সব কিছুই জানবে জ্ঞানগঞ্জের সংকল্প থেকেই কিন্তু হচ্ছে। পরিণামে যা হবে তা মঙ্গল হবে, তা শুভ হবে, তা সুন্দর হবে, তা ঊর্ধ্বমুখী হবে, তা জাগ্রত হবে, পরিণামে যা হবে।